বন্ধুরা আসসালামু আলাইকুম। সাগর পাড়ে এই আষাঢ় মাসে শেষ লগ্নের ভর দুপুরে আমরা মানিকগঞ্জ থেকে ছুটে এসেছি। আর <clears throat> ওই যে দূরে আপনারা যে উত্তাল পানি রাশি দেখতে পাচ্ছেন, আমি দেখে অবাক হচ্ছি, অভিভূত হচ্ছি যে ওই পানি রাশি কিন্তু একেবারে উপকূলে কিন্তু ঘোলাটে, বালিগুলোকে ধাক্কা মেরে একেবারে তীরে এনে আছড়ে মারছে। আর ভিতরে কিন্তু সেরকম কন্ডিশন নয়, ভিতরে সুনীল সাগর, সুনীল পানি আমি এই দুপুরের ভরা রোদে সূর্যালোকে দেখতে পাচ্ছি। বন্ধুরা, ওই যে আপনারা মিনি স্পিড বোট রাইডিং দেখতে পাচ্ছেন, একেবারে ঢেউয়ের তরে এলোমেলো হয়ে অনেকটা উড়োজাহাজের স্টাইলে মনে হচ্ছে যে সেটা জল বোট নয়, যেন সেটা কোনো উড়োজাহাজ পানির উপর দিয়ে পানি ছো ছো করে তেড়ে আসছে সাগরের দিকে। আর ওই যে গাছের গুড়ি পড়ে রয়েছে একেবারে শিকড় সহ, সেই গাছের গুড়িতে কিন্তু মানুষ হেলান দিয়ে আরোহণ করে বসে আছে। প্রত্যেকেই তার নিজের মতো করে এখানে সাগরের পাড়ের যে সুখ বা বিনোদন, সেই বিনোদনকে প্রত্যেকেই নিজের মতো করে উপভোগ করছে। এখানে এই যে ছোট খুকিরা, আমার ছোট আপুরাও কিন্তু চলে এসেছে। এই যে আমার এই ছোট্ট পিসি বোন, কতই না আনন্দ বিনোদন, মনে হয় টাওয়ার বানাবে কিন্তু পারছে না। যাই হোক, অনেক সুন্দর লাগে সাগরের এই পানিরাশি, গর্জন, গুলোগুলো ধ্বনি, উচ্ছল তরঙ্গ, বিশাল উটের কুজের মতো এক একটা ঢেউ এসে আছড়ে পড়ছে সাগর পাড়ে। আর দূর থেকে চশমা পরা ভদ্রলোকেরা এখানে এসে এই ভর দুপুরে, আষাঢ়ি ভর দুপুরে বিনোদন করছে। বাংলাদেশের এই সাগর উপকূল এক বিস্ময়। বাংলাদেশের এই সাগর উপকূল সৌন্দর্যের এক মহাখনি, মহা সৌন্দর্যের এক অ্যালবাম। এখানে হাজারো দৃশ্য, যদি বলি সাগর সি অ্যালবাম, সেখানে যদি এই এখানকার সিনারিগুলোকে একটার পর একটা সাজিয়ে রাখা হয়, তাহলে মনে হবে যে সাগর পাড়ের সমৃদ্ধ বিনোদনের একটা বিশাল গ্যালারি হয়ে গেছে, একটা বিশাল অ্যালবাম হয়ে গেছে। এখানে কিন্তু সকল শ্রেণীর, সকল পেশার, সকল বয়সী, এই যে ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছি, ভাই কই থেকে আসছেন? ভাই অনেক দূর থেকে সম্ভবত আসছেন। আমার এই সাগর আমার বাংলার গর্ব, আমার বাংলাদেশের মানুষের গর্ব। পরিশেষে আমি আমার এক খাস মুসলমান ভাইয়ের সাথে দু একটা কথা বলে ক্লোজ করতে চাচ্ছি। ভাই কই থেকে আসছেন আপনি? ভাই কথা বলবেন না, না বললেও সমস্যা নেই, আমরা এখানে আসি বিনোদন করার জন্য। কেউ এখানে একেবারে নির্মল আনন্দ উপভোগ করে চলে যায়, আবার কেউ ব্যতিক্রমী আচরণ প্রকাশ করে থাকে তার নিজের ব্যক্তিগত ইচ্ছা অনুরাগ সবার তো একরকম নয়, কেউ কেউ নিজেকে একটু লুকিয়ে রাখতে চায়, কেউ প্রকাশ হতে চায়। যাই হোক, আমি কাউকেই খারাপ বলবো না, আমরা এখানে সবাই ভালো। আমরা এখানে সমুদ্রের সুখ উপভোগ করার জন্য, বিনোদন করার জন্য একটা প্রহরকে বেছে নিয়েছি। আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। সাগর পাড়ে দাঁড়িয়ে কেউই স্রষ্টাকে স্মরণ করে না। আর আমি আল্লাহ পাককে বলতে চাই, হে প্রভু, তুমি আমাদেরকে এই বিশাল সাগর, বিশাল সম্পদ, বিশাল কিছু আমাদের উপহার দিয়েছো। এই যে আমরা পেয়েছি, আমাদের যে প্রাপ্তি, এই প্রাপ্তি যেন আমাদের বাংলাদেশের জন্য সুখকর হয়, শান্তিময় হয়, সেরূপ দৃঢ় প্রত্যাশা রেখে আমি মহান সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করে এই ভিডিও এখানেই ক্লোজ করে দিচ্ছি। আপনারা দূরে দেখতে পাচ্ছেন অনেক ঝাউ গাছ সারি সারি দাঁড়িয়ে আছে। এই ঝাউ গাছ কিন্তু হিমছড়ি, ইনানি সর্বত্র উপকূল জুড়ে অসংখ্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। একা একা হয় না, কেউ কেউ বলে একা একা হয়েছে না, এগুলো মহান আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়েছেন। সেই আল্লাহর প্রতি আবারও কৃতজ্ঞতা জানিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করার দৃঢ় অনুরোধ করে আপনাদের সবার মঙ্গল জীবন, সুখী জীবন কামনা করে আমি আমার এই ভিডিও পার্ট এখানে ক্লোজ করে দিচ্ছি। ভালো থাকুন সবাই বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।